এটা দিতে লাগবে।
রাধে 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 রাধে, प्रेम से बोलो, खुशी से बोलो, आनंद से बोलो, राधे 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 राधे, राधा रानी की, राधा रानी की, राधा रानी की। ভোজনাদি নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই। আরে আমরা সেই সৎসঙ্গে একটা উদ্দেশ্য নিয়ে আজকের দিনটাকে সফল করার জন্য আমরা এসেছি, এসেছি কি না? তাহলে আমাদের জীবন কিভাবে সফল হবে? ভোজন করে পেট ভরে খেয়ে তারপর আমাদের সফল হবে? আরে সেই খাবার তো সবাই ঘরে ঘরে আছে। তাহলে সফল করতে গেলে সে কারণে তো বলেছে যে শ্রেষ্ঠ যুগ মানে কি, আমাদের জানতে হবে যে আমাদের যুগের মধ্যে শ্রেষ্ঠ যুগ কাকে বলে। আমরা সবাই বলি কলিযুগ কলিযুগ কলিযুগ। জানেন শাস্ত্রতে কি বলে? ভগবান বলেছে এই কলিযুগে ভগবানের অবতার হয়। মানে কি বলে না যে কলিযুগ একটা শ্রেষ্ঠ মহান যুগ। কেন জানেন? কারণ এই কলিযুগের মধ্যে কেশ কলহ যেমন আছে, তেমনি ভগবানের ভগবত ধামে ফিরে যাওয়ার প্রাপ্তিও বেশি। কেমন বলেছে সত্যযুগে ভগবানকে লাভ করতে গেলে আমাদের 10 বছর তপস্যা করতে হতো, ত্রেতা যুগে নাকি 1 বছর তপস্যা করতে হতো ভগবানকে লাভ করতে গেলে, তারপর দ্বাপর যুগে নাকি 1 মাস তপস্যা করতে হতো, আর কলিযুগে জানেননি শুধু একটা দিন। আমাদের জীবনে সে একটা দিন কবে আসবে বলেন? আমরা যদি শ্রবণ না করি, ভগবানের কথা না শুনি, তাহলে আমাদের সেই ভগবানের কথার দ্বারাই তো আমাদের বিবেক বুদ্ধি জাগ্রত হবে। একজন শিষ্য গুরুদেবকে প্রশ্ন করেছিল যে গুরুদেব, সবাই মানুষ ভগবানকে প্রাপ্তি লাভ করার জন্য কত কিছু নিয়ম করছে, কোথায় কলেজে চলে যাচ্ছে ভগবানকে লাভ করার জন্য, সে কোথায় মানে ভগবান প্রাপ্তির জন্য কোথায় না কোথায় চলে যাচ্ছে, কিন্তু সবাই নিরাশা হয়েই ঘরে ফিরছে। ঠিক কিনা বলেন? এত নিয়ম আদি করছি, তারপরে ভগবান কেন সন্তুষ্টি হচ্ছে না, ভগবান কেন আমাকে দর্শন দিচ্ছে না? আমাদের মনে হয় না অনেক সময় যে এত পুজো করছি, এত নিয়ম করছি, তারপরে ভগবান আমাকে দেখেই না। তখন আমরা কি করি? বিরক্তি বোধ হয়ে যায়, ভগবানের প্রতি নিঃশ্বাস বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু তখন সে গুরুদেব কি বলেছিল? আরে ভগবান পেতে গেলে এত কষ্ট করতে হয় না, অতি সহজ। বলে কেমন? বলেছে আরে যেমন একটা জল, নির্মল জল, নির্মল জলের মধ্যে দেখবেন সে আকাশের ছবিটা পর্যন্ত দেখা, একটা নির্মল জল, সে জলটা মানে থেমে আছে, সে পরিষ্কার নির্মল জলের মধ্যে দেখবেন আমরা মানুষেরও চেহারাটা সুন্দরভাবে দেখা যায়, কিন্তু সে ঘোলা জলের মধ্যে দেখতে পারবেন? সে ঘোলা জলের মধ্যে আকাশের চিহ্নটা দেখা যাবে? যাবে না। তো তখন তিনি কি বলেছেন যে আমাদের সেই নির্মল মন করতে হবে ভগবানকে দেখতে গেলে। যদি আমাদের মনটাকে নির্মল বানাই, সে নির্মলের দ্বারাই আমরা ভগবানকে ভিতর থেকেই দেখতে পারবো। ভগবান কোথাও বাইরে নাই। আমরা ভগবানকে খোঁজার জন্য বাইরে দৌড়াচ্ছি, যতই আমরা তীর্থস্থানে যাই কোনো লাভ হবে না আমার ভিতরটাকে যদি আমি তীর্থস্থান না বানাই। তো সে কারণে বলেছে যে নির্মল মঞ্জন বই মুঝে জানা, ছল ছিদ্র কপট নেহি মুঝে ভানা। মানে কি, যার ভিতরে মনের ভিতরে ছল আছে, কপট আছে, হিংসা, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, সে কোনোদিন আমাকে লাভ করতে পারবে না, আমাকে দেখতেই পারবে না। আর যার নির্মল মন, মন মানে কি একদম শুদ্ধ, পবিত্র, নির্মল, যার কোনো ছল নাই, কপট নাই, হিংসা নাই, সেই একমাত্র আমাকে লাভ করতে পারবে। তেমনি দেখেন, যেমন বলে না যে যেমন আমরা দেখেন বর্তন, বর্তন মানে কি বাসন। আমরা যে রান্নাঘরের বাসনগুলি, সেই রান্নাঘরের বাসনগুলি কিন্তু আমরা ভিতরেই বেশি মানে পরিষ্কার করি, করি কি না? বাইরে কিন্তু এত বেশি পরিষ্কার করি না। বাইরে না করলেও, বেশি পরিষ্কার না করলেও চলে, কিন্তু আমাদের বাসনের ভিতরটাকে পরিষ্কার করতে হয়, হয় কি না? তেমনি আমরা বাইরে দিয়ে যতই সেজে গুজে থাকি, যতই নিয়ম করি, কোনো লাভ হবে না, কারণ ভগবান আমাদের ভিতরটাকে দেখে, বাইরেকে দেখে না। তাহলে দেখেন আমাদের সেই ভিতরটাকে এখন আমরা কিভাবে পরিষ্কার করব। তো সে কারণে বলেছে যে আমাদেরকে গঙ্গা জলে স্নান করলে পাপ মোচন হয়। তাহলে গঙ্গা জলে স্নান করলে পাপ মোচন যদি হয়, গঙ্গা জলে স্নান করলে আমাদের শরীরটা না ধয়, কিন্তু পাপ তো লেগে থাকে আমাদের মনের ভিতরে। তো সেই মনের ভিতরে জলটা কিভাবে প্রবেশ করলো? মনের ভিতরে তো জলটা প্রবেশ করতে পারবে না, তাহলে আমাদের পাপ মোচন হচ্ছে না। তো সে কারণে পাপ মোচন করতে গেলে আমাদের কোথায় যেতে হবে? জ্ঞান গঙ্গা। জ্ঞান গঙ্গা মানে কি? আমাদের সেই সৎসঙ্গ, রোজ আমাদের সেই সৎ কথা শুনতে হবে। বলেছে যে একটা বড় একটা বিশাল ট্যাঙ্কি, সে ট্যাঙ্কির জলটা অনেক দিন থাকার পরে সেটা একদম কালো হয়ে সেটার মধ্যে পোকা মাকড় আবর্জনাতে ভরে গেছে, দুর্গন্ধ ভরে গেছে। সেই ট্যাঙ্কিটাকে তুমি উঠিয়ে নিয়ে যেতে পারবে না। সেটার মধ্যে যদি একটা পাইপ লাগিয়ে নতুন জল, পরিষ্কার জল দিতে থাকো, তাহলে এক সময় কি হবে, সেই নোংরা জলগুলি ভেসে যেতে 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 একদিন ট্যাঙ্কির জলটা পরিষ্কার হয়ে যাবে। তেমনি আমাদের এই বুদ্ধিটা একটা কি ট্যাঙ্কি, মটকা। সেই বুদ্ধির মধ্যে এখন আমাদের কি ভরে আছে? কাঁচরা। কাঁচরা মানে কি? ওই যে আবর্জনা। আবর্জনা মানে কি? দুর্গন্ধ। দুর্গন্ধ মানে কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, পরনিন্দা, পরচর্চা। আমরা জীবনে 60 বছর হয়ে গেছে, দেখবেন একবার মনন চিন্তন করে যে আমার এই 60টা বছর শুধু অন্যের চিন্তা করতে করতে আমার সময়টা চলে গেল। আমি স্বচিন্তনে, নিজের চিন্তনে একবার আসি। তা আমরা যতক্ষণ পর্যন্ত নিজের ভিতরে না আসবো ততক্ষণ পর্যন্ত আমরা ভগবান কিভাবে লাভ জানেন, ভগবান লাভ করা অতি সহজ, আমরা সেইটাকে কঠিন বানিয়ে ফেলেছি। আমরা ভেবেছি যে ভগবান পেতে গেলে আমাদের অনেক কঠিন তপস্যা করতে হবে। না, ভগবান বলেছে কি যে এই পৃথিবীর সৃষ্টি উনি বানিয়েছেন, এই মনুষ্য সৃষ্টি জীব জগৎ উনি বানিয়েছেন, আর সেই উনাকে লাভ করতে গেলে আমাদের সেই ভিতর থেকে আমরা সহজ সরলভাবে উনাকে লাভ করতে পারব। বলেছে কিভাবে? আমরা ভাবি কি যে ভগবানকে লাভ করতে পারলেই আমরা স্বর্গপ্রাপ্তি হবে, আর না যদি আমরা ভগবানকে লাভ করি তাহলে আমরা তো নরকবাসী হব। না, বলেছে যে স্বর্গ মানে কি, নরক মানে কি? স্বর্গ হলো যদি তুমি জীবিত থাকতে থাকতে সৎসঙ্গ পেয়ে যাও, সেই সৎসঙ্গের দ্বারা তোমার জীবনটা পরিবর্তন হয়ে যায়, তখন তুমি প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তুমি অতীন্দ্রিয় সুখ আনন্দ, খুশি আনন্দ উপভোগ করার জন্য, তোমার অতীন্দ্রিয় সুখ অনুভব করার জন্য 24 ঘন্টা কখন সময়।